এক লোক টাকা ধার নেওয়ার পরে টাকা থাকা সত্ত্বেও দিত না, ঘুরাতো। হঠাৎ শুনছি লোকটা মারা গেছে, তখন এসে তার ছেলে মায়ের কাছে, ছেলে মেয়ের কাছে দিয়েছে, এখন তাতে কি তার ঋণ পরিশোধ হবে কিনা? দেখুন, ধার নেওয়ার পরে কেউ যদি টাকা ঘোরাঘুরি করে, দেয় না, যে সেই লোকটা মারা যাওয়ার পরে তার ছেলে মেয়েরা এসে যদি পাওনাদারের টাকা দেয়, তাহলে সেটা খুবই প্রশংসনীয় কাজ। শুধু দেয় না, বরং দেওয়ার কর্তব্য। একটু ভালো করে শুনে রাখেন, অনেক মানুষ আছে মারা যাওয়ার পর পাওনাদার বের হয়ে আসে, পাওনাদার বের হয়ে আসে। আপনার বাবা মারা গেছেন, আল্লাহর বান্দার কিছু দেনা আছে, এগুলো রেখে মারা গেছে। ইসলামের নির্দেশ হলো তার মৃত্যুর পর তার দাফন কাফনের জন্য যে টাকা খরচ হবে সেগুলো তার টাকাতেই খরচ করবেন। এরপর তিনি যদি কোনো দেনা রেখে যেয়ে থাকেন, ভাগ বন্টন পরে আগে তার সব দেনা শোধ করতে হবে তার টাকা দিয়ে, তার জমি জমা বিক্রি করে। এরপরে যদি কিছু থাকে সেটা দিয়ে তার ওসিয়ত থাকলে সে ওসিয়ত ওয়ান থার্ডের মধ্যে পূর্ণ হবে। ওয়ান থার্ড মানে তার টোটাল সম্পদের দাম দশ লাখ, তাহলে তার ওসিয়ত যত বেশি হোক না কেন তিন লাখ পর্যন্ত পূর্ণ হবে, এর বেশি না। বাকি বাকি যেগুলো থাকবে সেগুলো ওয়ারিসরা ভাগ করে থাকতে পারবে। আর যদি কারো কোনো ওসিয়ত না করে যায়, যে অমুক জায়গায় দিও, মসজিদে দিও, মাদ্রাসা দিও, অমুক দিও, কোনো ওসিয়ত না থাকে, তাহলে তো সেটা বাদ। কিন্তু দেনা থাকলে আগে দেনা দিতে হবে, তারপরে সন্তানরা ভাগযোগ করে সম্পদ নেবে। আমাদের দেশে দেখা যায় দেনা দেয়া তো পরের কথা, আজকাল তো প্রায় সময় পত্রিকা দেখা যায় বাবার লাশ পড়ে আছে আর সন্তানরা জমি জমা নিয়ে কাড়াকাড়ি করতে করতে ব্যস্ত, বেচারাকে দাফন পর্যন্ত করছে না, ঠিক না বেঠিক?
মৃত মানুষের নামাজের ফিদিয়া দিতে হবে কি, হলে কিভাবে দিতে হবে? মৃত মানুষ তার জীবদ্দশাতে যদি কোনো নামাজ না পড়ে থাকেন, যদি সেটা সেন্সলেসের কারণে হয়, যে তার সেন্সলেস ছিল না, এই অবস্থা তার মৃত্যু হয়ে গেছে, তাহলে তো সে নামাজের জন্য কোনো কিছুই করতে হবে না, কারণ সেই নামাজগুলো তার মাফ, যদি তার হুঁশ বা সেন্সই না থাকে। আর যদি সেন্স থাকে কিন্তু তিনি নামাজ পড়তে সক্ষমতা তার ছিল, তাহলে সেক্ষেত্রে যে অবস্থা পারতেন সে অবস্থা তার নামাজ পড়া উচিত ছিল, এমনকি মনে মনে বা ইশারা হলেও নামাজ পড়া উচিত ছিল এবং তাকে সেটা গাইডলাইন করা কর্তব্য ছিল পরিবারের লোকদের। যদি তারপরও মানে সেটা না হয়, তাহলে হানাফি মাযহাব অনুযায়ী, হানাফি থট অনুযায়ী রোজার যেরকম ফিদিয়া ঠিক একইভাবে প্রত্যেক নামাজের জন্য ফিদিয়া, অর্থাৎ একটা রোজার জন্য যে পরিমাণ ফিদিয়া, একজন মিসকিনকে খাদ্য দেওয়া, একটা ওয়াক্ত নামাজের জন্য একজন মিসকিন করে খাদ্য দেওয়া বা একটা ফিতরা সমপরিমাণ খাদ্য দান করা, এটা হলো কর্তব্য এবং এ হারে হিসাব করে দিয়ে দিবে যত ওয়াক্ত নামাজ বাদ গেছে। এটা ফোকা হানাফের মত। যদি অন্যান্য ফোকা হানাফের মত হলো না, এরকম কোনো ফিদিয়া নামাজের জন্য প্রযোজ্য হবে না। কোরআনে আল্লাহ তাআলা রোজার জন্য ফিদিয়ার কথা বলেছেন, নামাজের জন্য বলেননি। অতএব নামাজের কোনো বিকল্প নেই। যদি তিনি নামাজ না পড়ে থাকেন, আল্লাহ তাআলার কাছে তার জন্য ইস্তেগফার করবেন, তার জন্য মাফ চাইবেন, আল্লাহ যেন তাকে মাফ করেন, বা সেটাই যথেষ্ট। সাধারণভাবে দান সাদাকা তার জন্য হতে পারে।